হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো চলে এলাম নতুন আরেকটি দিনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আজকে সকাল থেকে এই ব্লগটা শুরু করেছি। তো বাহিরে কিন্তু দেখেন আজকে প্রচুর রোদ উঠেছে, দেখে খুবই ভয় লাগছে, মানে আজকে প্রচুর গরম পড়বে। আর এখনই সকাল সকালই এত রোদ, না জানি বাকি দিন কিভাবে যায়। তো কি আর করার, আল্লাহ যখন যেভাবে রাখে। তো এতদিন কিন্তু আবার বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পরে আবার রোদ উঠেছে, মানে এই গরম এই বৃষ্টি। তো আজকে হচ্ছে সকালে নাস্তায় রুটি বানাচ্ছি। তো রুটি ভেজ রুটি খাবো হচ্ছে পেঁপে ভাজি দিয়ে। তো রুটিগুলো আমি ভেজে নিচ্ছি। আর এবারে আটার রুটি জানি কেমন লাগে খেতে, একদমই ভালো লাগে না, তাই হচ্ছে তেল দিয়ে ভেজে খাবো। তো আমার আব্বু আবার তেলে ভাজা রুটি তেমন খায় না, তো সেজন্য আব্বুর জন্য ভাজতে হবে তেল ছাড়া, আর আমাদের জন্য ভাজবো তেল দিয়ে। আর এদিকটা দেখেন সকাল সকাল আব্বু শাক পাঠিয়েছে। তো যেহেতু দোকান খুলতে গিয়েছিল সকাল সকাল, তো সকাল সকাল শাক নিয়ে আসছে, তো সেজন্য হচ্ছে শাক পাঠিয়ে দিয়েছে, মূলা শাক, আর সাথে হচ্ছে কচি কচি মূলা ছিল। তো আজকে দুপুরে ভাবছি মূলা শাক রান্না করব। আর এদিকটায় হচ্ছে আমার রুটিগুলো একটু যেন পুড়ে যাচ্ছিল, তো রুটিগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর এবারে আটার রুটি খেতেও ভালো লাগে না, আবার ভাজ ভাজাও সুন্দর হয় না, মানে একটা রুটিও ফোলাতে পারি না এরকম। আর এদিকটা দেখেন বাহিরে সকালের রোদ কতটা সুন্দর দেখা যায়, কিন্তু হচ্ছে আজকে রোদের অনেক গরম। তো বাহিরের প্রকৃতিটা খুবই সুন্দর লাগছিল সকাল সকাল। আর এদিকটায় হচ্ছে দুপুর সকালে নাস্তা টাস্তা করে একটু রেস্ট করে এখন হচ্ছে দুপুরে রান্না বান্না করব। তো সেজন্য হচ্ছে তরকারি কাটবো। তো এদিকটায় হচ্ছে শাকগুলো আলাদা করে নিয়েছি। তো এখানে দুই আটি শাক ছিল। আর এখানে দেখেন মূলাগুলো কিন্তু খুবই মোটা মোটাই ছিল, মানে কচি। আর এইসব মূলা দিয়ে কিন্তু শুটকির তরকারি রান্না করে খেতে খুবই ভালো লাগে, সাথে একটা আলু দিলে। তো আজকে হচ্ছে ভাবছি যে ঘরে পুঁটি মাছ আছে, তো পুঁটি মাছ দিয়ে এইভাবে রান্না করি, মূলা দিয়ে, মূলার ডাঁটা দিয়ে, আলু দিয়ে। আর এখন হচ্ছে আমি করলা ভাজি বসাবো। তো করলা ভাজি, মূলা শাক আর হচ্ছে পুঁটি মাছ রান্না করব দুপুরের জন্য। তো করলা ভাজিটা বসানোর জন্য পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এদিকটায় হচ্ছে পুঁটি মাছ ভিজিয়ে রেখেছিলাম, তো মাছগুলো আমার সুন্দর করে গলে গেছে, বরফ গলে গেছে। এবার হচ্ছে একটা একটা করে রান্না করব। তো আগে থেকে কিন্তু সব কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিলে রান্না করাটা খুবই তা ইজি হয়ে যায়। আর যেহেতু একটা চুলা, তো সেজন্য হচ্ছে অনেক আগে থেকে আমরা দুপুরেটা বসিয়ে দেই। মানে নাস্তা খাওয়ার পরে এগারোটার দিকেই একটা একটা করে রান্না বসানো শুরু করে দেই। এতে করে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়, আস্তে ধীরে হয়। আর এদিকটায় হচ্ছে এখন আমি পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচটা একটু ভেজে নিয়েছি। এবার হচ্ছে একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আর করলা ভাজির মধ্যে কিন্তু একটু হলুদের গুঁড়া দিলে কালারটা খুব সুন্দর আসে, ভালো লাগে খেতে, দেখতেও খুব সুন্দর দেখা যায়। আর এবার হচ্ছে করলা আর হচ্ছে আলু দিয়ে দিছি। তো সাথে হচ্ছে একটা আলু দিলে খুবই ভালো লাগে করলা ভাজিটা। তো বন্ধুরা, ভিডিওর এ পর্যায়ে এসে প্রতিদিনের মতো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভিডিওটা এখনও দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবে। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছো, আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখতে পারো। এতে করে আমি প্রথমে যে ভিডিওটি দিব তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে, আর তোমরা তা সময় মতো দেখে নিতে পারবে। আর যারা এই কাজটি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো করলা ভাজিটা উঠিয়ে এবার হচ্ছে শাক বসিয়ে দিয়েছি। তো যেহেতু দুই আটি শাক ছিল, অনেকগুলো শাক ছিল, তো শাকটা একটু মানে একটু ফাঁপিয়ে নিচ্ছি। আর এদিকটাই হচ্ছে আমার করলা ভাজি। তো দেখতে পেয়েছো কত সুন্দর একটা কালার এসেছে। আর এখন হচ্ছে শাকটাও রান্না করে ফেলেছি। এবার হচ্ছে মাছগুলোকে ভেজে রান্না করব। পুঁটি মাছগুলোকে একটু হালকা হলুদ, মরিচ, লবণ মাখিয়ে ভেজে নিলে কিন্তু তরকারিটা বেশি মজা হয় খেতে, আর একটা মাছও ভাঙবে না। আর ভে মাছটা ভেজে রান্না করলে কিন্তু একটা মাছও ভাঙে না, খুবই ভালো লাগে। তো সেজন্য হালকা একটু ভেজে নিচ্ছি। তো এখানে কিন্তু অনেকগুলো পুঁটি মাছই ছিল, তো এখন একটু অল্প দেখাচ্ছে কিন্তু অনেকগুলাই ছিল। আর এখন হচ্ছে মাছগুলোকে তুলে এবার হচ্ছে তরকারিটা বসাবো, সেজন্য পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ ভেজে নিচ্ছি। তো জানি না আজকে তরকারিটা কেমন হয়, এরকম মূলা দিয়ে রান্না করি নাই, মানে রান্না করেছি শুটকির তরকারি, আর আজকে হচ্ছে পুঁটি মাছ দিয়ে রান্না করছি, ভালোই লাগবে হয়তো। আর এরকম শাকের সাথে কিন্তু কচি কচি মূলা দিয়ে তরকারি রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তো এখন হচ্ছে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, লবণও দিয়ে দিয়েছি। আর মরিচের গুঁড়াটা একটু বেশি করে দিয়েছি, একটু ঝাল ঝাল করে রান্না করব।
তো খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি, উপরে তেল ভেসে যাচ্ছে খুব দেখতে পাচ্ছেন। আর মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হলে তরকারিটা খেতেও ভালো লাগে। একদম ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি মশলাটা। এবার হচ্ছে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে আমাদের দুপুরের আজকে দুপুরের আয়োজন। তো মূলা শাক, মূলা শাকটা কিন্তু ভালো লাগে খেতে। আর হচ্ছে এদিকটায় হচ্ছে করলা ভাজি, আর এদিকটাই হচ্ছে আমার তরকারি, তো পুঁটি মাছের তরকারি ফাইনাল লুক। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।